আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব নোয়াখালী অঞ্চলের বিখ্যাত পানতোয়া পিঠা। এই পিঠাটি খেতে যত সুস্বাদু, তেমনি বানাতেও খুব সহজ। ঘরে থাকা মাত্র দু তিনটি উপকরণ দিয়েই এই পিঠাটি তৈরি করা যায়। পান্তুয়া পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে দুটো ডিম ফেটে নিয়ে নিব। তার সাথে আমি অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণের চিনি। পরিমাণ মতো লবণ দিয়ে চিনি আর ডিমটিকে আমি মিশিয়ে নিব। তারপর চিনি আর দুধের সাথে আমি অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। ডিম আর দুধ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি এক এক করে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণের চালের গুঁড়ো, 1 কাপ পরিমাণের ময়দা। এর সাথে 1 চা চামচেরও 3 ভাগের 1 ভাগ খাবার সোডা অ্যাড করে দেব। তারপর সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। ঘরে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে শুধু ময়দা দিয়েও ডোটি তৈরি করা যাবে। চালের গুঁড়ো দিলে পিঠাটি ক্রিস্পি হবে। পিঠা তৈরির জন্য ব্যাটারটি ঠিক এরকম হতে হবে। ব্যাটারটি পুরো পাতলা না করে আমরা একটু ভারী করে তৈরি করে নিব। ব্যাটার তৈরি কমপ্লিট হয়ে যাবার পর এ পর্যায়ে আমরা চুলায় একটি কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল অ্যাড করে দিব। সাদা তেলটি দেওয়ার কারণ হচ্ছে এখানে আমরা ডিম ভেজে নিব। ডিমটিকে আমরা চেষ্টা করব গোল করে ভেজে নেওয়ার জন্য। ডিমের উপরে আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। ডিমটির এক পাশ শক্ত হয়ে আসলে উল্টিয়ে দিব আরেক পাশ শক্ত করে ভেজে নেওয়ার জন্য। ডিমটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমরা একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে আমরা যে ডিমটি ভেজে রেখেছিলাম সেই ডিমটিকে গোলার মধ্যে দিয়ে দিব। তারপর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে আমরা পিঠাটিকে চুলার মিডিয়াম থেকে লো আঁচের মাধ্যমে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। পিঠাটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমরা আবার পিঠাটিকে তেল ঝরিয়ে সে আগের গোলার মাঝে দিয়ে দিব। সেমভাবে উল্টিয়ে পাল্টিয়ে আবার তেলের মাঝে আমরা দিয়ে দিব। আর হ্যাঁ, পিঠাটিকে তেল ঝরানোর পর ঠান্ডা করা যাবে না, গরম অবস্থায় পিঠাটিকে গোলার মধ্যে দিয়ে দিতে হবে। আমরা একইভাবে পিঠাটিকে ভাজতে থাকব। একবার ভাজা হয়ে গেলে আবার গোলাতে দিয়ে দিব। এভাবে করে যতবার ইচ্ছে ততবার ভেজে নিব।
আমার পিঠাটি এখানে 7 থেকে 8টি লেয়ারের হয়ে গিয়েছে। দেখুন, পিঠাটি কত বড় হয়ে গেছে। পিঠাটি যখন অনেকটা বড় হয়ে যাবে, উল্টাতে অসুবিধা হবে, তখন আমরা এখানে দুটি চামচের ব্যবহার করব পিঠাটি উল্টানোর জন্য। আমি যে পাত্রে পিঠাটিকে ভাজতে নিয়েছি, এই পাত্রের ধারণ ক্ষমতা অনুযায়ী পিঠাটিকে 12 থেকে 14 লেয়ারের মতো তৈরি করা যাবে, কিন্তু আমি 10 লেয়ারের পিঠাটি তৈরি করে নিয়েছি। এই পিঠাটি তৈরি করার জন্য যতটা লেয়ার দেওয়া হবে, পিঠাগুলো খেতেও ততটাই মজা হবে। অ্যাট লাস্ট 10 নাম্বার লেয়ার দেওয়ার সময় চলে এসেছে। সেম পদ্ধতিতে পিঠাটিকে আমি ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটিকে আমি তেলের মাঝে দিয়ে দিব। এবার পিঠাটিকে চুলার একদম লো আঁচে আমি আস্তে আস্তে ভেজে নিব, আর ভাজার সময় অনবরত উল্টাতে থাকব। ভাজা কমপ্লিট হয়ে যাবার পর পিঠাটিকে আমি যতটা সম্ভব তেল ঝরিয়ে পিঠাটিকে নামিয়ে নেব। পিঠাটি গরম থাকা অবস্থায় প্রথমে আমি পিঠাটিকে মাঝ বরাবর কেটে দুখণ্ড করে নিব। তারপর পিঠাটিকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। এই পিঠার স্লাইসগুলোকে আমরা মাছের পিসের মতো করে কেটে নেব। স্লাইস করে কাটা কমপ্লিট হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের পান্তুয়া পিঠা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।